সময় যে এতটা তাড়াতাড়ি কিভাবে বয়ে যায় না সেটা বোঝা কিন্তু ভারী মুশকিল। এই সেদিন মনে হলো মিকির ফর্ম আনতে গেছিলাম স্কুলের, তারপরে ছিল একটা ইন্টারাকশন পর্ব, সেটাও মিটলো। তারপরে তার লিস্টে নাম বেরোলো, সেটাও সুন্দরভাবে কিন্তু হয়ে গেল, মিটে গেল। তারপরে ছিল ভর্তি। ভর্তির পর থেকেই কিন্তু মনের মধ্যে ছিল একটা বিরাট ভয়, টেনশন, সব কিছুই কাজ করছিল যে এই তিন বছরেতে ও আমাকে ছেড়ে কখনো কোথাও যায়নি, কোথাও থাকেনি। মায়ের মন তো ওই যা ভাবে আর কি, আমিও কিন্তু দিনরাত্রি সেটাই ভেবে যাচ্ছিলাম। পারবে তো স্কুলে গিয়ে থাকতে, আমাকে ছাড়া কান্না করবে না তো, কান্নাকাটি করবে না তো, ম্যাডামদের বিরক্ত করবে না তো? সব কিছু কি সুন্দর যেন সময়ের নিমিষেই পেরিয়ে গেল। দেখো আজকে কিন্তু মিকি স্কুলের নার্সারি ক্লাসের রেজাল্টও বেরিয়ে গেল, আর সেটা নিয়েই আমি আর তোমাদের দাদাভাই একদম বাড়ির পথে। আর বিশ্বাস করো ভীষণ একটা মনে আনন্দ লাগছিল যে আমার মেয়ের নার্সারি ক্লাসটাও কি সুন্দর করে হয়ে গেল, সে যে কি অনুভূতি বলে বোঝাতে পারবো না। এই ছিল মিকির প্রথম নার্সারি ক্লাসের জীবনের প্রথম রেজাল্ট, সেটা আমি আর ওর পাপা আনতে গেছিলাম সকাল সকাল, আর সেটাই আমি তোমাদেরকে এখন বলছিলাম। শুভ সকাল, শুভ শুভ, সব কিছু যেন শুভ হোক। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করছি।
আর সকাল সকাল বলবো না, তো সকালবেলা তো একদম গেছিলাম মিকি স্কুলে। মিকির আজকে রেজাল্ট দিয়েছে, তো রেজাল্ট তো না, ওই আর কি অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট দিয়েছে একটা, যেহেতু ওরা নার্সারি থেকে কোয়ালিফাই করে এলকেজিতে উঠে গেল। আর এখানে বসিয়ে দিয়েছি মিকির দুধটাও বসিয়ে দিয়েছি, আর তার জন্যই সার্টিফিকেট, একটা সুন্দর একটা গ্রুপ ফটোগ্রাফ ওদের পুরো ক্লাস, আর তার সঙ্গে প্রিন্সিপাল ম্যাম আর ওদের ক্লাস টিচার দুজনেই ছিলেন। সুন্দর একটা ফটোগ্রাফি দিয়ে একটা ফাইল করে ওরকম দিয়েছে। তো সেটাই আমাদেরকে আজকে গার্জিয়ানদের ডেকেছিল সেটা দেওয়ার জন্য, তো দিয়ে দিল। ব্যাস এবার মিকি এলকেজিতে উঠে গেল, এবার অ্যাডমিশন হবে, তারপরে বই দেবে, তারপরে আবার নিউ ক্লাস স্টার্ট হবে। তো সেটাই আনতে গেছিলাম আমি আর তোমাদের দাদাভাই। আর এসে এখন চা বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের কাজ ওদেরকে উঠিয়ে দিয়েছে, মিকির দুধ গরম বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে এরা ব্যস্ত, এই সকাল সকাল উঠে একদম এখানে সবাই মিলে মেতে উঠেছে। মামা কি হলো আজকে, কি বেরিয়েছে তোমার, কি হলো বলো? রেজাল্ট, রেজাল্ট দিয়েছে মিস? কি কি দিয়েছে তুমি দেখেছো? মিস কি কি দিল তোমার জন্য ফাইলে, কি দিয়েছে বলো তো? দেখ গুল্লুকে দেখো, আমাকে দেখে এখন জাম্পিং করছে আসার জন্য। হ্যাঁ হ্যাঁ, Where is মামা করছে? আর তোমাদের দাদাভাই এখন হামাগুড়ি দেওয়া করাচ্ছে গুল্লুকে। সকাল থেকে এখন হামাগুড়ি চলছে, হামাগুড়ি দেওয়ার ট্রায়াল চলছে, বসার ট্রায়াল হয়ে গেছে, হ্যাঁ বসা শেখানো হয়ে গেছে গুল্লুকে, এবার হামাগুড়ি চলছে। এদের এই সমস্ত চলছে সকাল সকাল, আর আমার চলছে এখন রান্নাঘরে চা আর দুধ গরম চলছে, সেটাই আনতে যাচ্ছি এখন।
আর এদিকে দেখো আজকে রেজাল্ট বেরিয়েছে বলে কথা মিকির, তার উপর তোমাদের দাদাভাই আছে ঘরে, আর কে দেখে উপরই পাও না, বুঝেছো? দুধ গরম করে। আর এদিকে বলছে যে চল আমাদের দুজনের একটু ম্যাগি পার্টি, আজকে তো রেজাল্ট বেরিয়েছে তো এই আনন্দে আমরা একটু ম্যাগি পার্টি করে নিই।
আছি।
ওদিকে কিন্তু দুধ কিন্তু একদম সাইডে পড়ে রয়েছে। আর এদিকে ফ্রিজ থেকে সমস্ত সবজিগুলো বের করে নিয়েছি, আজকে তো একটু দেরি হয়ে গেছে রান্না করতে, তো ওই ওগুলো সবজিগুলো সব বের করে নিয়েছি। আর এদিকে দেখো বাবা এসেছিলো দোকান থেকে আসার পরে, রোজকার মতন বাবা তো আসে নাতনিদের সঙ্গে রোজ দেখা করতে। এই জামা কাপড়গুলো দিদিভাই ওই বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল পয়লা বৈশাখের মা মা আর দিদিভাই যেগুলো গিয়ে গতকাল কিনেছে বাজার থেকে, আর বাবা সেগুলো দিয়ে ঠিয়ে চলে গেল, আবার যাবে দোকানে। তো সেই জন্য ওই জামা কাপড়গুলো দেখো মিকি সমস্ত প্যাকেট থেকে ছিঁড়ে টিড়ে বের করে নিয়েছে। আর এদিকে দেখো আমি তারপরে চলে এসেছি রান্নাঘরে। ওই যে এখন বলছি পাস্তা সবজি রান্না হচ্ছে, তো রোজ একটা সবজি দিয়ে একটা করছি তরকারি। আর এদিকে বসিয়েছি সেদ্ধ, উচ্ছে সেদ্ধ আর আলু সেদ্ধ একসঙ্গে বসিয়েছি। আর এখানে কেটেছি আলু কাঁচকলা সব কেটেছি। আজকে তো শনিবার, আমরা নিরামিষ খাই, তো সেই জন্য আলু কাঁচকলা কেটেছি, ভাবছি আজকে বড়ি দিয়ে করব। আর বড়িটা কিন্তু ভীষণ টেস্টি, মানে কাকাবাবুর দোকান থেকে আনি এই বড়িটা, বড়িটা ভীষণ স্বাদ থাকে জানো তো, নিরামিষ তরকারিতে দিলে দেখেছি ভীষণ স্বাদ হয়। আর এই যে দেখো আমি এখন বড়িগুলোকে ভেজে নিচ্ছি, তার জন্য নিরামিষ তরকারিতে দেবো, আর খানিকটা দেবো আলু আর উচ্ছে সেদ্ধর মধ্যে। আর এদিকে দেখো সমস্ত সবজি বলতে আজকে বরবটি আর আলু দিয়েই বসিয়েছি, আর একটু টমেটো দিয়ে দিয়েছি, ওই যে বলেছি একটু টক টক হলে। আর ও বলে পাস্তা সবজি, পাস্তা তরকারি, মিকি বলে এটা। তো এইভাবে তো দু তিন দিন ধরে খাওয়ানো চলছে, জানি না আজকে খাবে কি না, সেটা খাওয়ার পরে বোঝা যাবে। তো এইভাবে আলু বরবটি দিয়ে বজিয়ে বসিয়ে দিয়েছি তরকারিটা। আর এখানে হচ্ছে গিয়ে তোমার বড়িগুলোকে ভাজছি ভালো করে, কিছুটা রেখে দেবো ওই যে বললাম তরকারির জন্য, আর কিছুটা একটু সেদ্ধতে মাখা করবো ভাজা বড়ি দিয়ে। তো এই যে আমার পাস্তা তরকারি হয়ে গেছে, মানে মিকির নাম দেওয়া। আর এখানে বড়িগুলো সুন্দর করে লাল করে ভেজে রেখে দিয়েছি, লঙ্কা ভাজা করেছি সেদ্ধ মাখবো বলে। আর এই যে একদম লাস্টের তরকারি আলু কাঁচকলা বড়ি দিয়ে নিরামিষ তরকারি করলাম। আর দেখো এই যে সবজি টবজি কাটার পরে আর রান্নার পরে এটা হচ্ছে আমার রোজকার কাজ। এই যে আমার বন্ধুরা এসে দাঁড়িয়ে থাকে বাইরে, তাদেরকেই আর কি আমি একটু সবজির ছোকলাগুলো খাইয়ে দিই। আর এই যে এই জিনিসটা গরমের কিন্তু আমার একটা ভীষণ প্রিয় জিনিস বলতে পারো, যেটা আমি এই রাস্তা দিয়ে একজন ভদ্রলোক মাথায় করে বিক্রি করতে বিক্রি করতে আর কি এসেছিলেন, সেখান থেকেই আমি রেখেছি, যেটা আমার গরমের ভীষণ ভীষণ প্রিয় জিনিস এবং প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে, এই মাদুর। আর এই মাদুরগুলো কি বলতো, হাতে বোনা মাদুর।
তো উনি এসেছিলেন মাথায় করে নিয়ে বিক্রি করতে, তো সেখান থেকে রেখেছি, দরদাম করে রেখেছি। তো যেটা পুরো গরমটা কিন্তু আমাদের ভীষণভাবে স্বাদ দেবে। গত বছর আমাকে এনে দিয়েছিল আমার বাবা হাটের থেকে, তো এই বছর বাড়ির থেকে দেখতে পেলাম তাই রেখে দিলাম। এই যে দরজা আর জানালার এই হাওয়াগুলো আসতে থাকে, আর আমরা এখানটা মাদুরটা পেতে শুই কিন্তু পুরো গরমে। তোমাদের দাদাভাই তো এখানেই শোয়, আর কারেন্ট চলে গেলে তো কোনো কথাই নেই, এই দরজা জানলা খুলে সোজা মাদুর পেতে একদম শুয়ে পড়তে হবে বালিশ নিয়ে।
উনি এসে পড়েছেন। মামা একটা পেতে দে তো নিচে, মামা একটা নিচে পাত তো দেখি একটা, হুম পাতো, আস্তে আস্তে মামা। আর এগুলো না খুব টেকে, দেখবে আর এক ধরনের ওনারা বিক্রি করে, সেটা হচ্ছে কি ওই যে লাল ছোট সরু বর্ডার থাকে, ওগুলো চেষ্টা করবে না কেনার, কেন বলো ওগুলো না খুব ফেটে যায়, মানে ছিঁড়ে যায়। আর এগুলো একদম পিওর হাতে বোনা থাকে তো, এগুলো বেশ অনেক দিন টিকসই হয়। পাতো মামা, এই দেখো মিকি পাচ্ছে, পাতো মা। তারপরে তোমার পড়াশোনার জিনিসগুলো, একটা বালিশ নিয়ে মিকির তো কোন সকালে স্নান হয়ে গেছে গরমের দিনে, হ্যাঁ এই যে শুয়েও পড়ছে দেখো, খুবই আরাম গরমের দিনে। এই যে দরজার সামনে একদম মাদুর পেতে শুয়ে থাকতে হবে। আর কারেন্ট চলে গেলে তো চরম আরাম, এটাতে এটাতে শোয়া, কারেন্ট চলে গেলে একদম হাওয়ার সামনে, দরজা জানলার সামনে শোয়া, চরম আরাম পাবে।
তো চলো রোজকার মতন শেষের পর্বে এসে পড়েছি। দুপুরের খাবার দাবার আহারটা তোমাদের দেখিয়ে নিই, তারপরে তো শেষ করবোই ভিডিওটা। তো চলো আজকের লাঞ্চে, আজকে দুপুরের আহারে করেছিলাম তো একদম রান্নার সময় তো দেখিয়েই দিয়েছি। এই হচ্ছে আজকের খাওয়াটা জমিয়ে দেবে কিন্তু, উচ্ছে আলু লঙ্কা ভাজা আর বড়ি আর সামান্য সর্ষের তেল দেওয়া আছে, এটা দিয়ে মেখে কিন্তু খেতে হবে, খাবো আর কি, ভীষণ ভালো হবে। বড়ি ভাজা দিয়ে মাখবো না, ভীষণ টেস্টি হবে। তোমরা কেউ খেলে তো জানোই, আর না খেলে, না কখনো খেয়ে থাকলে মেখে দেখো এরকমভাবে, ভীষণ স্বাদ লাগে কিন্তু। উচ্ছে যদিও বা বলে দিলাম। আর এই যে পাস্তা তরকারি দেখিয়ে দিলাম তোমাদের, আলু আর বরবটির। আর এই হচ্ছে শেষের তরকারি, আলু কাঁচকলা বড়ি দিয়ে নিরামিষ তরকারি একটা। আর তরকারিটার একটু ঝোল রেখেছি, কেন বলো, ওই যে আমরা ঝোলে ঝালে বাঙালি, আর এমনিতেও দেখবে রোজ পদে আমাদের একটা তরকারি ঝোল একটু রাখতেই হয় না, তো ভাত খাবো কি দিয়ে বলো, সব তো শুকনো শুকনো দিয়ে খাওয়া যায় না না, ওই জন্য এই তরকারিটার একটু সামান্য ঝোল রেখেছি। এই হচ্ছে আজকে দুপুরের রান্নাবান্না, খাবার দাবার সব কিছু দেখিয়ে দিলাম। তো চলো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দিও, লাইক করো, সাপোর্ট করো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও। তোমাদের থেকে কিন্তু অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য কিন্তু আমার রোজ নতুন নতুন কাজ করতে, নতুন নতুনভাবে ভিডিও দিতে ভালো লাগছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।